নমস্কার সুপ্রিয় দর্শকবৃন্দ, স্বর্ণপ্রেমীদের জন্য আজ দারুণ সুখবর। বাজারে ঘটেছে একেবারে বড়সড় পরিবর্তন। বিগত কয়েকদিনের তুলনায় সোনার দাম প্রায় এক লাফে হুড়মুড়িয়ে নেমে এসেছে নিচে। এতটা ভাটা কিন্তু সোনার দামে খুব কমই দেখা যায়। স্বর্ণ বিশেষজ্ঞদের মতে এই পতন সাধারণ মানুষের জন্য সত্যিই আশীর্বাদ স্বরূপ। এবারের এই দামে পতনের ফলে সোনার দোকানে ভিড় পড়বে ব্যাপকভাবে। বিশেষত এই বিয়ের মৌসুম, উৎসবের মৌসুম, এখন প্রায় প্রত্যেকটি অনুষ্ঠান আসতে চলেছে। তাই প্রত্যেক পরিবারের স্বপ্ন থাকে প্রিয়জনকে সোনার অলংকার উপহার দেওয়ার। গত কয়েকদিন ধরে সোনার চরম দাম দেখে সাধারণ মানুষ কার্যত হতাশ হয়ে পড়েছিলেন, কিন্তু অবশেষে তাদের মুখে হাসি ফুটেছে। শুধু সোনাই নয়, রূপোর দামেও এসেছে বড়সড় পরিবর্তন। আর বড় প্রশ্ন হলো, আজ বাজারে এক ভরি সোনার দাম কত টাকা চলছে? বাইশ ক্যারেট, আঠারো ক্যারেট ও চব্বিশ ক্যারেট পিওর পাকা সোনার এক গ্রাম, আট গ্রাম, দশ গ্রাম ও একশো গ্রামের বাজার দর কত রয়েছে? আগামী দিনে সোনার দাম যদি আরও কমে তবে তা ঠিক কতটা পর্যন্ত নেমে আসতে পারে? এই সমস্ত প্রশ্নের উত্তর আজকের ভিডিওতে বিস্তারিতভাবে জানিয়ে দেবো আপনাদের। তাই অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আর হ্যাঁ প্রিয় দর্শক, নিজের জেলার সোনার সঠিক বাজার দর সঠিক সময় জানতে চাইলে অবশ্যই কমেন্ট বক্সে আপনার জেলার নাম লিখে জানিয়ে দিন। আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না, যাতে প্রতিদিনের বাজার দর, সোনার উপর সর্বশেষ আপডেট এবং অন্যান্য গুরুত্বপূর্ণ তথ্য একেবারে সবার আগে পেয়ে যান। আজ বাজারে রূপোর দাম কতটা কমেছে? তো প্রিয় দর্শক, আমরা এখানে অন স্ক্রিনে দেখতে পাচ্ছি আজ রূপোর এক গ্রামের দাম রয়েছে একশো বারো টাকা, আট গ্রামের দাম রয়েছে আটশো ছিয়ানব্বই টাকা, দশ গ্রামের দাম রয়েছে এগারোশো কুড়ি টাকা, একশো গ্রাম রূপোর দাম রয়েছে এগারো হাজার দুইশো টাকা এবং এক কেজি রূপোর দাম রয়েছে এক লক্ষ বারো হাজার টাকা। আমরা দেখতে পাচ্ছি বন্ধুরা, রূপোর দামে কিন্তু ছয় হাজার টাকা ঘাটতি রয়েছে। তো আসুন এবার আমরা আঠারো ক্যারেট সোনার দামটি দেখে নিই। আঠারো ক্যারেট সোনার দাম গত কয়েকদিন ধরে লাগাতার বাড়তে দেখা গিয়েছিল। তবে গত মাসে যে হারে আঠারো ক্যারেট সোনার দাম বাড়তে দেখা গিয়েছিল সেই তুলনায় এই মাসে এখনও দাম অনেকটাই নিচে রয়েছে। যেমন আজ বাজারে এক গ্রাম আঠারো ক্যারেট গহনা সোনার দাম রয়েছে সাত হাজার চারশো বাহান্ন টাকা, আট গ্রামের দাম রয়েছে উনষাট হাজার ছয়শো ষোলো টাকা, দশ গ্রামের দাম রয়েছে চুয়াত্তর হাজার পাঁচশো কুড়ি টাকা এবং একশো গ্রাম আঠারো ক্যারেট গহনা সোনার দাম রয়েছে সাত লক্ষ পঁয়তাল্লিশ হাজার দুইশো টাকা। তো দেখুন সুপ্রিয় দর্শক, গতকালের তুলনায় কিন্তু আজ আঠারো ক্যারেট সোনার দাম অনেকটাই কমেছে। প্রতি এক গ্রামে একশো উনপঞ্চাশ টাকা, আট গ্রামে এগারোশো বিরানব্বই টাকা, দশ গ্রামে চোদ্দোশো নব্বই টাকা এবং একশো গ্রামে আমরা দেখতে পাচ্ছি চোদ্দ হাজার নয়শো টাকা কমেছে। তো আসুন সুপ্রিয় দর্শক, এবার আমরা বাইশ ক্যারেট সোনার দাম দেখে নেই। আজ বাজারে বাইশ ক্যারেট সোনার দাম কত রয়েছে? এই বাইশ ক্যারেট সোনার দামও গত কয়েকদিন ধরে লাগাতার বাড়তে দেখা গিয়েছে। গত কয়েকদিনে অনেকটাই বৃদ্ধি পেয়েছে এই দামের হার। তবে আপনাদের জানিয়ে রাখি, গত মাসে যে হারে দাম বেড়েছিল সেই তুলনায় এই মাসে বাইশ ক্যারেট হলমার্ক সোনার দাম বেশ অনেকটাই কম রয়েছে। যেমন আজ বাজারে এক গ্রাম বাইশ ক্যারেট হলমার্ক সোনার দাম রয়েছে নয় হাজার একশো পঁয়ত্রিশ টাকা, আট গ্রামের দাম রয়েছে তিয়াত্তর হাজার আশি টাকা এবং দশ গ্রামের দাম আমরা দেখতে পাচ্ছি একানব্বই হাজার তিনশো পঞ্চাশ টাকা। আর একশো গ্রাম বাইশ ক্যারেট হলমার্ক সোনার দাম রয়েছে নয় লক্ষ তেরো হাজার পাঁচশো টাকা।
তো দেখুন সুপ্রিয় দর্শক, গতকালের তুলনায় আজ বাইশ ক্যারেট হলমার্ক সোনার দাম অনেকটাই নিচে নেমেছে। প্রতি এক গ্রামে একশো চুয়ান্ন টাকা, আট গ্রামে বারোশো বত্রিশ টাকা, দশ গ্রামে পনেরোশো চল্লিশ টাকা এবং একশো গ্রামে আমরা দেখতে পাচ্ছি পনেরো হাজার চারশো টাকা কম রয়েছে। তো আসুন সুপ্রিয় দর্শক, এবার আমরা চব্বিশ ক্যারেট সোনার দামটি দেখে নিই। আজ বাজারে চব্বিশ ক্যারেট সোনার দাম কত টাকা রয়েছে, কি জানাচ্ছেন জুয়েলার্স অ্যাসোসিয়েশন। এই চব্বিশ ক্যারেট সোনার দামও গত মাসে অনেকটাই বেড়ে গিয়েছিল, তবে এই মাসে কিছুটা কমেছে চব্বিশ ক্যারেট সোনার দাম। যেমন আজ বাজারে এক গ্রাম চব্বিশ ক্যারেট সোনার দাম পড়ছে নয় হাজার নয়শো একাত্তর টাকা, আট গ্রামের দাম পড়ছে উনআশি হাজার সাতশো আটষট্টি টাকা, দশ গ্রামের দাম পড়ছে নিরানব্বই হাজার সাতশো দশ টাকা এবং একশো গ্রাম পিওর চব্বিশ ক্যারেট খাঁটি সোনার দাম পড়ছে নয় লক্ষ সাতানব্বই হাজার একশো টাকা। তো দেখুন সুপ্রিয় দর্শক, গতকালের তুলনায় আজ পিওর চব্বিশ ক্যারেট খাঁটি সোনার দাম বেশ অনেকটাই কমেছে। প্রতি এক গ্রামে একশো তেষট্টি টাকা, আট গ্রামে তেরোশো চার টাকা, দশ গ্রামে ষোলোশো তিরিশ টাকা এবং একশো গ্রামে আমরা দেখতে পাচ্ছি ষোলো হাজার তিনশো টাকা কম রয়েছে। অর্থাৎ আজকের বাজারে আঠারো ক্যারেট, বাইশ ক্যারেট এবং চব্বিশ ক্যারেট এই তিন ধরনের সোনার দামই অনেকটাই কমেছে। তো আসুন সুপ্রিয় দর্শক, সর্বশেষে আমরা জানিয়ে দিই আজ বাজারে এক ভরি বাইশ ক্যারেট হলমার্ক সোনার দাম কত রয়েছে। আজ বাজারে সমস্ত রকম ট্যাক্স ও জিএসটি বাদ দিয়ে এক ভরি বাইশ ক্যারেট হলমার্ক সোনার দাম পড়ছে এক লক্ষ দশ হাজার চারশো আটান্ন টাকা। তো বন্ধুরা, এই ছিল আজকের সোনার বাজার দর সম্পর্কিত গুরুত্বপূর্ণ ভিডিও। প্রতিনিয়ত সোনার বাজার দর সম্পর্কে ভিডিও পেতে হলে এই ভিডিওটিতে একটা লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে রেখে দেবেন। তাহলে আবার দেখা হচ্ছে পরবর্তী গুরুত্বপূর্ণ ভিডিওতে। ততক্ষণের জন্য আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, ধন্যবাদ।